ইয়ো গাইস, আসসালামু আলাইকুম। আমি জুনায়েদ আপনাদের মাঝে নিয়ে এসেছি আরও একটি নতুন ব্লগ। তো এই ব্লগে রয়েছে অনেক মজার মজার কাহিনী। আর এখানে আমার ক্যামেরাটা একটু ঘোলা লাগছিল, সেই জন্য আন্তরিক দুঃখিত। আর এই ভিডিওটা সম্পূর্ণ এন্টারটেইনমেন্টের জন্য, কেউ সিরিয়াসভাবে নেবেন না। তো আমাদের সাথেই থাকুন আর দেখুন আমরা কি কি করি আর কে কি করে। তো সকালবেলা যে স্টেজটা দেখাইছিলাম সেই স্টেজটা হচ্ছে আরও মডিফাই করা হয়েছে, আর এখানেই বর বসে রয়েছে। তো এখানে বরকে এনে বসানো হয়েছিল। আর এই যে জনসংখ্যা, এলাকাবাসী এবং তাদের আত্মীয় স্বজন। তো এখন যে ভাইটিকে দেখাচ্ছি সে ভাইটা হচ্ছে অনেক স্মার্ট, যে রাতের বেলা চশমা পরেছিল এবং সে সবসময় নাকি চশমাই পরে থাকে।
তো সে সকাল সন্ধ্যা নাকি চশমা পরে থাকে, আমি একজনের থেকে জানলাম। তো সেটা তার ব্যক্তিগত ব্যাপার। তো আমরা এই যে এই প্যান্ডেলের পিছনে আইসে এখন দেখাচ্ছি, এই যে প্যান্ডেলের ভিতরে বিয়েটা হচ্ছে। আমি আর আমার বন্ধু বাইরে দাঁড়িয়ে রয়েছিলাম। তো এই যে সে আমার এতিম বন্ধু, যে বাবা মা থাকা সত্ত্বেও সে এতিম। তো আমরা এখন যাব ওই যে ওই পাশে যে জায়গায় নাচানাচি হচ্ছিল। তো তো আপনারা সাথেই থাকুন আর দেখুন কি কি করি। তো আমাদের সামনে এখন একটি রাখা ছিল বিএমডাব্লিউ গাড়ি, যেটা এই যে সেই বিএমডাব্লিউ, কিন্তু ক্যামেরা একটু ঘোলা থাকার কারণে আন্তরিকভাবে দুঃখিত। তো গাইস, আমরা এখন যাচ্ছি প্যান্ডেলের দিকে, আর এটা হচ্ছে যে সেই রাস্তা যেখান থেকে যাব। তো রাস্তাটি সাজিয়েছে, কেমন হয়েছে আপনারা বলবেন। আর আমরা যেয়ে দেখি কি সেই জায়গায় নাচানাচি শুরু হয়ে গেছে। তো আপনারা সাথেই থাকুন, আমি আর আমার সেই এতিম বন্ধু যাচ্ছি। তো এই যে আমরা এখন যাই দেখি নাচানাচি শুরু হয়ে গেছে। তো দেখুন সবাই। তো খানিকক্ষণের জন্য আমরা পাশে এসে আমি আর আমার এতিম বন্ধু দাঁড়িয়েছিলাম, আর ওই পাশে আবার যাবো নাচ গান দেখতে। তো দেখুন কি দিয়ে কি হয়।
காத்து மேல, காத்து கீழ, காத்து சைடுல, காத்து ரைட்ல, வீட்டு மேல காத்தடிக்குது, காத்து ரொம்ப நாத்தடிக்குது, சைடுல பார்த்தா குப்பை மேடுமா, ஒச்சக்கல்ல பொரி பிரியாணி அச்சிக்கலாம் கிட்ட வரியாணி, கச்சா மேங்கோ பைட்டு பைட்டுமா.
ரைட். குப்பமேடுமா. போலீஸ் மாமா கெஞ்சா விட்டார்.
তো এতক্ষণ এন্টারটেইনমেন্টের পর এখন নাচবে দুই বাচ্চার বাবা মা, দুই বাচ্চা। তো সবাই দেখুন কিভাবে কি নাচে, দুইজনেরই দুই বাচ্চা, তাও দেখলে মনে হয় না।
মুরব্বী মুরব্বী বুঝছে না বুঝছে না, উনি মনে করছে অন্য হুজুর। সিফা দিয়ে বইয়া তাহের ও বোয়া।
আমার বন্ধু এই পাশে বলছিল কি ওই যে দুই বাচ্চার বাবা মা নাচছে, সেই দেখে আমার বন্ধু বলছে যে তাকে বিয়ে দিলেও সে আজকে নাচতে পারতো। তো বন্ধুর ফ্যামিলি থেকে যারা দেখছেন তারা তাকে তাড়াতাড়ি বিয়ে দেওয়ার চেষ্টা করুন। সে ওই যে বলতেছে যে আমাকে বিয়ে দেওয়ার কথা, তো সে আস্তে আস্তে বলেছে দ্রুত বিয়ে দিন। তো এখন আমরা আবার আস্তে আস্তে চলে যাব সেই প্যান্ডেলের দিকে। তো অবশ্যই বাসায় যাচ্ছি, বাসা থেকে ব্যাক করে আবার প্যান্ডেলের দিকে যাব। তো সবাই আমাদের সাথেই থাকুন আর দেখুন আমরা কি কি করি। আর এই পাশে যে প্যান্ডেলে নাচানাচি হচ্ছিল, সম্পূর্ণ ভিডিওটি এন্টারটেইনমেন্টের জন্য, কেউ নেগেটিভ নেবেন না। তো এখন আমরা এইখানে এন্টারটেইনমেন্ট করতেছিলাম, কেউ নেগেটিভ ভাবে নেবেন না।
ডোবে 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 ডোব জানি কই পালি সই বালি সই চালি পল্লী গীতি থিকা পালা গানার ভাটিয়ালি হোম পোলা সাই হোম কালি দে চালি বিডি র্যাপের কারণ পুরা ঢাকা কোতোয়ালি পাগলের দল চটলাতে আস্তানায় মজমাতে পট থিকা টোপলাতে ঝোলা থিকা পোটলাতে জয় গুরু থিকা জয় বাবা।
তো আজকের ব্লগটা এই পর্যন্তই। আর আমাদের পেজে নতুন নতুন ভিডিও পেতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখুন। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।